তো আজকেও খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। অনেক কিছু ইনফরমেশান এই ভিডিওতে তোমাদেরকে আমি দেব, তবে সেই সমস্ত ইনফরমেশান দেওয়ার আগে কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। দেখো, আমরা এখন যারা সোশ্যাল মিডিয়ায় যুক্ত আছি, আমার মনে হয় না যে হ্যাঁ একটা বয়স অবশ্যই ম্যাটার করে, তারপর কিন্তু প্রত্যেকেই এই ফোন নামক জিনিসটির সাথে ওতপ্রোতভাবে কিন্তু জড়িত। কেউ বা নিজের সময় কাটাবার জন্য, কেউ বা এই ফোনটাকে কাজের মাধ্যম হিসাবে, কেউ বা আবার এই সোশ্যাল মিডিয়ার এই যে blogging ID, controversy ID, short video, cartoon video, হ্যাঁ আরও আদার যেই সমস্ত বিষয় আছে সেগুলো থেকে কিন্তু প্রত্যেকে প্রত্যেকের মতো করে এই ফোনটাকে ইউজ করে। সেখানে আমরা যারা এখানে ভিউয়ার্স আছে তারাও যেমন তারা থাকতে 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 শিখে গেছে যে না, ছোট ছোট বিষয় যদি ক্যাপচার করি, সেই বিষয়টাকে একটা সুন্দর গানের সাথে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিতে পারি, তাহলে সেটা স্মৃতির খাতায় যেমন রয়ে যাবে, সেই রকম সেটা থেকে কিছু ইনকাম হলেও হতে পারে, আবার সেটা থেকে মানুষের একটা ভালো লাগাও সৃষ্টি হতে পারে। সেই রকমই কিন্তু আমরা যারা ভিউয়ার্স তথা যারা ব্লগার, controversy ক্রিয়েটার, মানে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তারা কিন্তু ছোট থেকে ছোট বিষয় কিন্তু প্রত্যেকে প্রত্যেকের ফোনেতে ক্যাপচার করে। সেখানে একজন নারী যে কিনা তার হাজবেন্ড তথা তার শ্বশুরবাড়ির তরফে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তার ওপর রডের বাড়ির আঘাত দিনের পর দিন হতে চলেছে এবং সেই রডের আঘাতে তার বিশাল বড় কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা, মানে সে তখনই বুঝতে পেরেছিল। তার আগে রড মারার আগে, তার মাথায় রড মারার আগেও কিন্তু তার উপর অনেক রকমের অত্যাচার হয়েছিল। যেমন কি তাকে খেতে দেওয়া হতো না প্রেগনেন্সি অবস্থায়, খেতে না দেওয়ার দরুন কিন্তু তার বেবিটা 7 মাসে হয়ে গিয়েছিল। তাকে নানান রকমভাবে কাজ করানো হতো, খেতে দেওয়া হতো না। কিন্তু আমরা তার ভিডিওতেই দেখেছি যে তাদের বাড়িতে রান্না করার পর্যন্ত কাজের লোক, বাসন মাজার কাজের লোক, এবং সে নিজের মতো করে অর্ডার করেও কিন্তু খাবার প্রায়শই খেত। এগুলো আমরা কিন্তু তার ভিডিওতেই দেখেছি। তো সেখান থেকে সেই মেয়েটির ওপর যখন এত এত অত্যাচার হতো এবং সে একজন ব্লগার প্রথম থেকেই কিন্তু ছিল, সেখানে সেই মেয়েটির কখনো মনে হয়নি যে আমার স্বামী আমাকে এত অত্যাচার করছে, এত ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার আমাকে হতে হচ্ছে, একটা ছোট্ট প্রমাণ আমি আমার এই অস্ত্রটার মধ্যে রেখে দিই, মানে এই ফোনটার মধ্যে ক্যাপচার করে রেখে দিই। দেখো, কে কবে কি প্রমাণ কাজে লাগাবে এটা অনেক দূর কি বাত। ওই যে বললাম, আমরা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত থাকি না, আমরা আজকে কোথাও বেড়াতে যাচ্ছি, হ্যাঁ হয়তো কোনো ভিডিও করছি না, কিন্তু একটা সুন্দর ফুল দেখতে পেলে সেটাকে আমরা একটু শ্যুট করে রেখে দিই, একটা সুন্দর কোনো মানে জায়গা দেখতে পেলে সেখানে নিজে দাঁড়িয়ে একটা কিন্তু সেলফি তুলে নিই, কারণ এগুলো আমাদের কাছে রয়ে যায়। দুদিন পর 10 দিন পর কিন্তু এগুলো আমরা একটা গানের সাথে সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো সেই রকমই যে মানুষটি ব্লগার, তার হাজবেন্ড তথা তার শ্বশুরবাড়ির তরফে এত এত যে ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে, তার ওই ফোনটায় কোথাও কোনোদিনের এক অংশও কি শ্যুট করা নেই? বন্ধুরা, একটা বিশাল বড় প্রশ্ন। আমার এই প্রশ্নটা অনেকদিন ধরেই করতে ইচ্ছা করছিল, ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছিল বলে আমি বলে উঠিনি, তবে আজকে তোমাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, তোমরা একবার ভেবে দেখো তো।
আর সে যদি ক্যামেরা করতো সেখানে হাজব্যান্ডের কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথা ছিল না, কারণ সেই হাজব্যান্ড তো জানতো যে আমার এই ওয়াইফ ব্লগিং করে, সে হয়তো শ্যুট করছে সমস্ত কিছু জিনিস, ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে বলে যে সেটা শ্যুট করছে এমনটা কিন্তু নয়, কিন্তু না, সেই রকম কোনো প্রমাণের এক ঝলক বিন্দুমাত্র কিন্তু আমরা তার কোনো ভিডিওতে দেখতে পাইনি। তাহলে যে কিনা একজন ব্লগার, তার উপর এত বড় একটা অকথ্য অত্যাচার হয়েছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, সেই মেয়ে তার সেই হাজবেন্ডকে ছেড়ে দিয়ে তারই ভাইকে যখন বিয়ে করে নিয়ে নতুন জীবন শুরু করেছে, তখন সেই আগের হাজবেন্ড তাকে কি কি অকথ্য অত্যাচার করেছে, কি কি হয়েছে না হয়েছে, সেই সমস্ত কিছু বলা কি তার সত্যি উচিত কাজ হয়েছে? এখন যদি সে বলে থেকে উচিত কাজ করে থাকে, তার উপর যেটা হয়েছে সেটা নিয়ে সে বলেছে, তাহলে এই তরফ থেকে আমরা যারা controversy ক্রিয়েটার তথা যারা অর্ণব বাবুকে খুব ভালোভাবে চেনে, তাদের যে প্রশ্ন যে তোমার কাছে কোনো প্রমাণ আছে যে সেই মানুষটি সত্যিই তোমার উপর কোনো টর্চার করেছে? কারণ আমরা মানে অনেক মানুষ এরকম আছে অর্ণব বাবুকে খুব ভালোভাবে চেনে, তারা কখনোই বিশ্বাস করতে পারে না, কারণ তাদের সাথে তারা কিন্তু একদম ওতপ্রোতভাবে যুক্ত ছিল। সেখানে সেই প্রমাণগুলো দেওয়ার জন্যই কিন্তু আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আজকের এই ভিডিওর মাধ্যম ধরে তোমাদের সামনে অনেক অনেক সত্য তুলে ধরতে চাইছি। যেখানে কিছু মানুষ আছে হয়তো ভাবছে যে আমরা শুধুমাত্র একটা টাকা ইনকামের জন্য একটা জায়গা খুঁজে নিচ্ছি, না, ওই যে আমরা controversy ক্রিয়েটার, আজকে একে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করে দিলে আমরা কিন্তু আরও একজনকে নিয়ে কন্টেন্ট করব। তবে হ্যাঁ, যার মধ্যে ভুল আছে তাকে নিয়ে কন্টেন্ট করব। আর এখন আমার মনে হয় প্রত্যেকটা ব্লগার নিজের ভিডিওর মধ্যে ভুল ইচ্ছা করেই করে, কারণ জানে যে তার সেই ভুলটা নিয়ে যদি 50টা controversy ক্রিয়েটার 50টা ভিডিও নামায় এবং সেই 50টা ক্রিয়েটারের ভিডিও মানে ভিউজ যদি 1000 করে গিয়ে হয়েও থাকে না, তাহলে সেই মানুষগুলো অন্তত সেই ব্লগারের ভিডিওটা দেখতে যাবে, সত্যি কি এই controversy ক্রিয়েটার যেটা বলছে সেটা ঠিক। সেখানে আমাদের যেমন লাভ আছে এই ভিডিও করা থেকে একটু টাকা ইনকাম, তেমনি তাদেরও কিন্তু ভিউজটা অনেকটা আপ হয় আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারের জন্য। সেখান থেকে দাঁড়িয়ে কোনো রকম কোনো প্রমাণ এই বর্ষা রেখে দিয়েছিল কি রেখে দেয়নি? দ্বিতীয় পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরছি, সেটা হলো কোনটা বেসম আর কোনটা ছাতু সেটা নাকি এই বর্ষা বুঝতেই পারছে না। হতেই পারে, মানুষের রোগ হলে অনেকের অনেক রকম সিমটম হয়, অনেকের অনেক রকম প্রবলেম হয়। তার যে সিমটমটা দেখা দিচ্ছে তার মানে যে আমার সেই রোগটা হলে সেই একই সিমটম দেখা দেবে, এটা কিন্তু আমি কখনো মানি না বা বিশ্বাসও করি না। তবে হ্যাঁ, কিছু কিছু রোগ আছে যেগুলোর সিমটম কিন্তু এক হয়, যেমন ক্যান্সার নামক রোগটির সিমটম কিন্তু বেশিরভাগ মানুষের সাথেই কিন্তু সেম হয়। তো সেখানে এই যে বললো যে কোনটা ছাতু আর কোনটা বেসম এটা চিনতে পারছে না, সেখানে তার নাকি জিভের স্বাদ পুরোপুরি চলে গেছে, নাকের গন্ধও চলে গেছে, মানে সমস্ত কিছু চলে গেছে। কিন্তু আমার প্রশ্ন রইল সেখানেই, যার জিভের স্বাদ চলে গেছে সে কি করে মায়ের তৈরি পিঠের কোনটা মশলা পিঠে আর কোনটা নারকলের ছাঁচ দেওয়া পিঠে এটার টেস্ট কি করে বুঝতে পারলো? একদিন আগেকার ভিডিও, বেশি দিন কিন্তু আগেকার না, খেয়ে এসে মানে যেদিনকে পিঠে খেয়ে এসেছে সেই দিন রাতেরই ভিডিও বা তার পরের দিনের সকালের ভিডিওতে বলা হচ্ছে কথাটা। তাহলে আমার এখানে প্রশ্ন তো অবশ্যই করা উচিত যে যার জিভে স্বাদ নেই কোনটা তোমার ছাতু আর কোনটা বেসন এটা বুঝতে পারছে না, এমনকি নাকেরও কোনো গন্ধ নেই, সেই মেয়ে কোনটা নারকলের পুর দিয়া পিঠে আর কোনটা মশলার পুর দিয়া পিঠে কি করে বুঝতে পারলো? কারণ সে ওই পিঠে খাওয়ার সময় কিন্তু বারবার ভিডিওর মধ্যে বলছিল যে আমার না ওই নারকলের ছাই দেওয়া পিঠেটা ভালো লাগছিল না। ওরা কি পুর বলে, আমরা ছাই বলি, নারকলের ছাই দেওয়া পিঠেটা কিন্তু ভালো লাগছিল না আমার, না ওই মশলা পিঠে দেওয়াটা, মশলা দেওয়া পুর ভরা পিঠেটা না খেতে খুব সুন্দর লাগে। কিভাবে এই স্বাদটা তার জিভে তখন লাগছিল, আর একদিনের মধ্যে সেই স্বাদটা হঠাৎ কি করে চেঞ্জ হয়ে গেল, বিষয়টা কিন্তু একদিনের না। এই যে স্বাদ না লাগা কথাটা আমরা অনেক কদিন ধরে কিন্তু তার ভিডিওতে শুনছি, কিন্তু মায়ের বাড়ির যেই সমস্ত খাবারগুলো খাচ্ছিল প্রত্যেকটা স্বাদ কিন্তু বুঝতে পারছিল, কিন্তু যখনই নিজের বাড়ি চলে এলো তখনই ভিডিওর মধ্যে নাটকীয়তা দেখাতে হবে, তাই কিন্তু স্বাদ গন্ধ কিছুই আর সে পাচ্ছে না। আচ্ছা, যেই মেয়েটার নাকি কোনো রকম কোনো কন্টেন্টের অভাব নেই, কোনো রকম কোনো ভিউজের প্রয়োজন নেই, সেই মেয়েটা আজকের ভিডিওর মধ্যে 2 থেকে 3 বার বললো, জানো তো আমি কি নিয়ে ভিডিও করব তোমাদের সামনে, কোনটা শ্যুট করে তোমাদের সামনে দেখাবো আমি বুঝে উঠতেই পারছি না। কেন? তুমি তো একজন ডেলি ব্লগার, তুমি আজ 1 বছর থেকে 2 বছর হতে চললো তুমি এই ডেলি ব্লগিংয়ের মধ্য দিয়ে নিজের জীবনটাকে আমাদের সামনে দিনের পর দিন তুলে ধরেছো, তাহলে এখন কেন তোমার প্রবলেম হচ্ছে? কেন তুমি বুঝতে পারছো না যে তুমি তোমার ব্লগিং এর মধ্যে কি দেখাবে? তার মানে আমরা যে কথাটা বলেছিলাম যে তুমি তোমার রোগটাকে দিনের পর দিন বিক্রি করেছো, এবং সেইটাই হচ্ছে সব থেকে বড় আমাদের কাছে একটা খারাপ লাগার জায়গা, যে যেই রোগটা তোমার হয়নি সেই রোগ নিয়ে তুমি কেন সোশ্যাল মিডিয়ায় মানুষকে এইভাবে মিথ্যা বানাচ্ছ এবং সবার সিম্প্যাথি এইভাবে আদায় করছো, তাদেরকে কেন দিনের পর দিন তুমি এইভাবে ঠকাচ্ছ? প্লাস তোমার যে হাজবেন্ড তথা মানে তার বাবা মা তথা পুরো পরিবারটাকে তুমি কেন সোশ্যাল মিডিয়ায় সবার সামনে ছোট করছো? যদি তুমি প্রমাণ দিতে পারো তাহলে তুমি ছোট করার অধিকার রাখো, প্রমাণ যেহেতু তুমি দিতে পারবে না তাহলে তার সম্পর্কে ডোমেস্টিক ভায়োলেন্সের মতো কেস কেন তুমি সবার সামনে এসে বলছো? মানে ডোমেস্টিক ভায়োলেন্সের মতো একটা অত্যাচার নাকি তোমার স্বামী তথা তার পরিবার করেছে, কেন তুমি সেই কথাগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারছো? রিসেন্টলি দুদিন আগেকার মধ্যে ভিডিওর মধ্যেও কিন্তু সে বলেছে যে হ্যাঁ আমার ওপর অত্যাচার করেছে আমি বলবো না, কারণ আমার ওপর অত্যাচার হয়েছে আমি সহ্য করছি, তাই আমি সেগুলো কখনো ভুলতে পারবো না। তাহলে তুমি যেহেতু কখনো ভুলতে পারবে না, তুমি তোমার ভিডিওর মধ্যে বলে যেতে পারবে, তাহলে আমরা controversy ক্রিয়েটাররা কেন প্রমাণটা তোমার কাছ থেকে দিনের পর দিন চাইতে পারবো না? ও controversy ক্রিয়েটার, তাই কোনো কিছু প্রশ্ন আমাদের করার অধিকার নেই, তোমরা ব্লগার, তাই যত রকম মিথ্যাচারিতা নোংরামো করার অধিকার তোমাদেরকে সোশ্যাল মিডিয়া দিয়ে দিয়েছে। আমি আমার ভিডিওতে বারংবার বলি, যদি আমাদের ভিডিওর মধ্যে কোনো রকম কোনো কিছু খারাপ থাকে তাহলে একটা ভিডিও যখন 40 মিনিট 20 মিনিট চেকিং হয় তখন সেই ভিডিওটা আমাদেরকে পাবলিক করতে দেওয়ার কোনো রকম কোনো পারমিশন ওয়াইটি থেকেই দেওয়া হতো না। কিন্তু হ্যাঁ, সেই ভিডিওটার মধ্যে কোনো রকম কোনো কিছু খারাপ থাকে না, তাই হয়তো সোশ্যাল মানে ওয়াইটি আমাদের সেই ভিডিওটাকে চেকিং করার পরেও কিন্তু পাবলিক করতে দেয়। এর কোনো রকম কোনো উত্তর এই বর্ষা তথা এই রিতমের তরফ থেকে দেওয়া হবে বন্ধুরা? দেওয়া হবে না।
এরপর চলে আসছি আরও একটা বিষয়। তোমরা কিন্তু দেখতে পেলে যে মেয়েটির কথা বলতে খুব কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। আমি দুদিন কি আমি অনেকদিন আগেকার ভিডিও থেকেই বলছি যে যাদের এই যে শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস নিতে কিন্তু অ্যালার্জি থেকেও হয়, আবার অনেকে দেবে শ্বাসের কষ্ট থাকে, আবার অনেকের ক্ষেত্রে হিমোগ্লোবিন যেটা আমার কিনা কম আছে, সিঁড়ি ওঠানামা করলেই আমার প্রচণ্ড কষ্ট হয়, সেখানে এই যে ধুনো দেওয়া, রাস্তায় বেরোলে ধুলো, এইগুলোতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু আমার যেহেতু কোনো রকম কোনো শ্বাসের কষ্ট মানে মারাত্মক বাড়াবাড়ি হয় না, সেই কারণে আমার খুব একটা প্রবলেম হয় না। সিঁড়িটা প্রচণ্ড, ধরো পাঁচতলা ছতলা কোনো বিল্ডিংয়ে উঠলাম, কোনো ফ্ল্যাটে ধরো লিফট বন্ধ হয়ে গেল, আমার দিদির বাড়ি এরকম লিফট খারাপ হয়ে গেল, তখন গেলে কিন্তু এই প্রবলেমগুলো আমার হয়। তো সেখানে এই যে একটা মন্দিরে গেল, শিবধাম মনে হয়, সেখানে তোমরা যে পুরো গাড়িটায় গেল, সেই গাড়িটাতে যাওয়ার সময় কোনো সময় তোমরা একটু এই মেয়েটিকে মাস্ক পরতে দেখেছো? যার শরীরে এত এত রোগ, দেখো ক্যান্সার, ও বলছে যে আমরা কখনো নিজের মুখে বলিনি, তবে টাইটেল, থাম্বনেল, বায়োপসি রিপোর্ট, হ্যান ত্যান প্রতিটা মুহূর্তে কিন্তু ক্যান্সার নামক বিষয়টিকে এরা কিন্তু টেনে ধরেছে। মেনে নিলাম তাদের কথা অনুযায়ী ক্যান্সার হয়নি, কিন্তু ক্যান্সারের পাশ দিয়ে নাকি গেছে, তাহলে সেই মেয়েটির শরীরে কিছু না কিছু রোগ তো নিশ্চয়ই আছে না? সে যেভাবে বলেছে এই যে স্টোন, এই যে টিউমার, এই যে তোমার প্যারালাইসিস, চোখের প্রবলেম, হ্যাঁ তোমার ব্লাড ক্লট, এগুলো তো নানান রোগ আছে। তো সেখানে যেই মেয়েটির মধ্যে এত এত প্রবলেম, সেই মেয়েটি বাড়ি থেকে বাইকে করে এত দূরে একটা মন্দিরে গেল, সেইখানে এত দূর আর কাছেই হোক, বাড়ি থেকে বেরোনো মানেই কিন্তু মুখে মাস্ক দেওয়া প্রয়োজন। কই সেটা তো আমরা দেখতে পেলাম না মুখে মাস্ক দিতে। একজন কালকে আমাকে কমেন্ট করেছে যে আমি ওই কথাটা তোমাদের সামনে বলেছিলাম না যে বাচ্চাকে সাথে নিয়ে গেল না কি পুজো দিতে গেলে বাচ্চাটা এসে জ্বালাতন করবে, সেই মা কি করে সেই বাচ্চাকে ভবিষ্যৎ ভালো দিতে পারে, কি করে তার ফিউচারটা ভালোভাবে তৈরি করতে পারে। আমাকে একজন দিদিভাই কমেন্ট করেছে যে তুমি কি তোমার বাচ্চাকে সব জায়গায় নিয়ে যাও? আর সব জায়গায় নিয়ে যাওয়া বাচ্চাদের কখনো সম্ভব নয়। না দিদিভাই, আমি আমার বাচ্চাকে সমস্ত জায়গায় নিয়ে যাই। কেন? যারা তোমার মানে কি বলবো, কোনো রকম কোনো জয়েন্ট ফ্যামিলিতে থাকে না, মানে ধরো নিজেদের মতো সংসার, তারা বাচ্চাদেরকে কোথায় রেখে যায়? কোথায় রেখে যায়? যেখানেই যায় সন্তানদেরকে নিয়ে যায়। তার থেকেও বড় কথা, আমি কিন্তু আমার ভিডিওর কালকে বলেছি যে ডক্টরের কাছে গেলে অবশ্যই কিন্তু বাচ্চাটাকে নিয়ে যায়নি, তখন কিন্তু আমি কোনো কথা বলিনি। কিন্তু পুজো দেওয়ার মতো একটা জায়গা, মন্দির, খোলা একটা পরিবেশ, বাচ্চাটা গেলেও কিন্তু একটু আনন্দ পেত। সেখানে বাচ্চাটাকে নিয়ে গেলে নাকি বাচ্চাটা জ্বালাতন করতো। আরে ভাই, বাচ্চা আছে বলেই তো তোমার সংসারটা আজ এত সুন্দর, এত আনন্দ, এত মজা, সমস্ত কিছু তো আমরা সন্তানের জন্যই করি, তাই না? সেখানে বাচ্চাটাকে আমি পুজো দিতে গেলে নিয়ে যাব না কি না আমাকে জ্বালাতন করবে? জানি না দিদিভাই, এটা তোমার মনের ভাবনা, তোমার মনের একটা চিন্তা হতে পারে। আমি তোমার মতের সাথে একমত হতে পারলাম না, কারণ আমি আমার সন্তানকে যেখানেই যাই নিয়ে যাই, এমনকি ডক্টরের কাছে গেলেও কিন্তু আমি আমার সন্তানকে নিয়ে যাই। তাই হয়তো বললাম, যদিও আমি বলছি ডক্টরের কাছে নিয়ে যাওয়াটা উচিত নয়, কিন্তু আমার উপায় নেই বলে আমি তাই নিয়ে যাই। এই একটা কথা বলে দিলাম। এরপর চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে ডাস্টের কথাটা তো বললামই।
হাত কাঁপছে, এই কাঁপছে, ওই কাঁপছে, আমরা কিন্তু দিনের পর দিন ভিডিওতে দেখছি। অথচ এই যে আজকে দেখলাম গাছের যে মাটিগুলো সেট করা হলো, তখনও কিন্তু হাত কাঁপলো না। সব থেকে বড় বিষয়, কাঁচের যে জারটা যখন ধুচ্ছিল, এক যেই মানুষের হাত কাঁপবে না সেই মানুষ কাঁচের জারে হাত দিতে লাখবার ভাববে, যদি একবার পড়ে যায় সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। কিন্তু না, কত সুন্দর আস্তে করে সেফটিভাবে কিন্তু কাঁচের ওই জারগুলোকে মানে জলের বোতলগুলোকে কিন্তু ধুলো। তারপরেও কি তোমাদের মনে হয় সত্যিই হাতগুলো কাঁপে? সত্যিই হাতগুলো কাঁপে। আর আমি অবাক হয়ে যাই, যেই সময় হাতগুলো কাঁপে সেই সময়টা ক্যামেরা অন হয়ে যায়, মানে কি আশ্চর্য না। আমাদের বিশ্বাস করো, যেই সময় রোগ হয়, যেই সময় কষ্ট হয় না, আমাদের ক্যামেরা অন তো অনেক দূরের কথা, মানে মাথাতেও আসে না যে আমাকে ক্যামেরা অন করে বলতে হবে। যখন পরে ভয়েস দিই সেই দিনটা কেটে যায়, তারপর বলি গিয়ে জানো তো কালকের দিনটা আমার খুব খারাপ কেটেছে, এই এই পরিস্থিতি হয়েছে। শ্যুট করার মতো পরিস্থিতি বা মনোমানসিকতা কিন্তু থাকে না। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, হাত কাঁপলেই ক্যামেরা ওপেন হয়ে যায়। কেন? হাত তো আমরা এইভাবে আমরাও কাঁপাতে পারি, এই যে হাতটাকে এরমভাবে বেঁকে আমরাও কাঁপাতে পারি না, আমি কাউকে ভেঙাচ্ছি না, কিন্তু বড্ড অদ্ভুত লাগে ক্যামেরা ওপেন করলে কি হাতটা কাঁপতে আরম্ভ করে দেয়। এরপর আরও একটা কথা বলতে চাইছি তোমাদের সামনে। এই দেখো, দিনের পর দিন কিন্তু আমরা এটা ওটা সেটার প্রমাণ চাইছি, কিন্তু প্রমাণ কিন্তু ওদের তরফ থেকেই চলে আসছে। সেই রকমই একটা প্রমাণ যে ওর কোনো রকম কোনো রোগ হয়নি, সেটা হচ্ছে ওর মায়ের পরশু দিনের ভিডিও। ওর মা যখন ওকে পিঠে খাইয়ে দিচ্ছিল তখন কিন্তু বলছিল, ও বলছিল যে আমার এঁটোগুলো তুমি কিন্তু খেও না। তখন কিন্তু ওর মা বলছে কেন, কি হয়েছে খেলে, তোর এটা কোনো রোগই না, তোর এটা কোনো রোগই না। তোমাদেরকে আমি কিন্তু টাইমটা মেনশন করছি 15 মিনিট 24 সেকেন্ডে, 15 মিনিট 24 সেকেন্ডে কিন্তু মা বলছে এটা কোনো রোগই না। তাহলে বন্ধুরা সত্যিই যদি আমি তো প্রথম কথা এই এঁটো করে খাওয়া জিনিসটা আমি একদম পছন্দ করি না, বা যে যতই আমার কাছের মানুষ হোক না কেন, আমি কেউ কাউকে ধরো নিজের এঁটোটা খাওয়াচ্ছে, আমি এটা একদম পছন্দ করি, একদমই পছন্দ করি না। এমনকি সত্যি কথা বলতে অনেকে আছে দেখবে বাচ্চাদের যখন মানে আদর করে, অনেকে দেখবে একদম ঠোঁটে ঠোঁট দিয়ে, অনেক আছে, অনেক মানুষেরা আছে, আমার সেটাও পছন্দ হয় না। কারণ দেখো মানুষটা ভালো, তোমার আদর ভালোবাসা সব ঠিক আছে, কিন্তু মানে রোগ জিনিসটা তো কার কখন কোথা থেকে এসে যায় এটা তো বলা যায় না। তো আমি এই জিনিসগুলোকে একটু চেষ্টা করি অ্যাভয়েড করার। তো যাই হোক, যে কথাটা বলছি সেখানে 15 মিনিট 24 সেকেন্ডে কিন্তু মা বলছে তোর এটা কিন্তু কোনো রোগই নাই। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, নিজের মাই বলছে এটা কোনো রকম কোনো রোগই না। তারপরে আমি তোমাদের সামনে প্রশ্নটা করেছিলাম যে এই যে বাচ্চাটা হঠাৎ করে বাবা বলতে পেরে গেল, হঠাৎ করে কি করে সম্ভব? একটা 1 থেকে 1.5 বছর বয়সী বাচ্চা যে কিনা কখনো বাবাকে সেইভাবে চিনে উঠতেই পারেনি, তার আগেই সে বুঝে গেছে মানে এটাই আমার বাবা, কাকাকে, তাহলে মানা যায়। কিন্তু যেই ছেলেটা 4, 4.5 বছর, 5 বছর বয়স, কারণ আগের বছর গেলে যদি এখন 7 বছর বয়স হয়ে থাকে তাহলে 5 বছর ধরি আমি কম করে, তাহলে সেখানে 5 বছর বয়সী বাচ্চা অবধি, মানে 5 বছর অবধি সেই বাচ্চাটা তো তার বাবাকেই বাবা বলে ডেকে এসেছে, কাকাকে কাকা বলেই ডেকে এসেছে। তাহলে হঠাৎ করে সেই বাচ্চাটার পক্ষে সম্ভব কখনো তার কাকাকে বাবা বলা? তখন কিন্তু আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি কি জানো ওকে অফ ক্যামেরায় কতটা ফোর্স দেওয়া হয় কাকাকে বাবা ডাকার জন্য? তো সেটা তো যে চাক্ষুষ প্রমাণ পেলাম। সেটা হচ্ছে 11 মিনিট 53 সেকেন্ডে তোমার যখন বাড়ি আসছিল পিঠে টিটে খেয়ে, তখন কিন্তু এই বর্ষার মা বলছে রিতম কা, আর রিতম কাকু যখনই কথাটা, মানে ওই দেখ রিতম কাকু এসেছে এইরকম কথাটা বলতে যাচ্ছিল, যখনই কা কথাটা বলেছে তখনই কিন্তু এডিট করে দেওয়া হয়েছে। বুঝতে পারছো বন্ধুরা, বাচ্চাটাকে নাকি ভালো পরিবেশ দেবে, ভালো ভবিষ্যৎ দেবে। অ্যাকচুয়ালি বাচ্চাটাকে কি সুশিক্ষায় এরা মানুষ করতে পারছে? আমার কাছে প্রশ্ন হচ্ছে, এত মানুষের এত প্রশ্নের উত্তর তোমরা তোমাদের ভয়েস ওভারের মধ্য দিয়ে দিচ্ছ, শুধুমাত্র বাচ্চাটার পড়াশোনা সম্পর্কে কোনো রকম কোনো তথ্য আমাদের সামনে কিন্তু দেওয়া হচ্ছে না। কেন দেওয়া হচ্ছে না? কারণ কি ওরা কিছুই করেনি। এরপর এই যে ভিডিওর মধ্যে কষ্ট, জ্বর, সর্দি, নাকের সুরে কথা, এই ওই হ্যান ত্যান কত কিছুই না দেখছি, অথচ যখন শর্ট ভিডিওর ভয়েস ওভার দেখছি, শুনছি, তখন কিন্তু পুরো একদম গলার স্ট্রংলি ভাবে, মানে জোর দিয়ে সে কিন্তু ভয়েস দিয়ে কথা বলছে। তাহলে বন্ধুরা, শর্ট ভিডিওতে একদম সুস্থ আর ব্লগ ভিডিওতে একদম অসুস্থ কি করে সম্ভব? একটা মানুষের দুটো রূপ একদিনে কি করে সম্ভব? তোমরা একটু ক্যালকুলেশন করে দেখো তো। দ্বিতীয়ত, এই যে দিনের পর দিন আমাদের সামনে বলা যে জানো তো কিছু মানুষ আছে যারা কিনা আমাদেরকে বিক্রি করে খাচ্ছে, কিছু মানুষ আছে যারা কিনা আমাদের ভিডিও প্রতিদিন না দিলে তাদের ভাতের হাঁড়ির জল চড়ে না, এই ধরনের কথা অনেকেই বলছে, তাদের কমেন্ট সেকশানে গিয়ে বলছে। আবার নাকি এটাও বলেছে দেখলাম যে জানো তো তোমাদেরকে কমেন্ট করলে তোমাদের এই কমেন্টগুলো নিয়ে আবার তাদের ভিডিওতে তারা নাকি গালমন্দ করে। তোমরা যারা ভিউয়ার্স, তোমাদেরকে আমরা গালমন্দ কেন করতে যাব, কি কারণে করতে যাব? কারণ কোথাও না কোথাও তুমিও আমার ভিউয়ার্স, তুমিও আমার ভিউয়ার্স, তাহলে তোমাদেরকে গালমন্দ করে আমার লাভটা কি? তবে হ্যাঁ, তোমাদের কিছু অযৌক্তিক কথাবার্তার পয়েন্টগুলো শুধুমাত্র নিজের ভিডিওর মধ্যে তুলে ধরি, এছাড়া কিন্তু আর কিছুই নয়। এই যে তোমাদের সামনে বললাম, যার কিনা জিভের স্বাদ চলে গেছে, কোনটা বেসন আর কোনটা ছাতু বুঝতে পারে না, সে কি করে কোনটা নারকলের ছাই দেওয়া পিঠে আর কোনটা মশলা দেওয়া পিঠে কি করে বুঝতে পারে? কি করে বুঝতে পারে? যেই মেয়ে কিনা ব্লগার, সেই মেয়ে তার হাজবেন্ডের তরফ থেকে হওয়া ডোমেস্টিক ভায়োলেন্সের একটা Video Clip কেন আমাদের সামনে শেয়ার করতে পারেনি? কেন সেই মুহূর্তে একটুখানিও মানে শ্যুট করে রাখিনি? কি কারণে বলো তো বন্ধুরা? তোমরা একটা গল্প নিশ্চয়ই প্রত্যেকেই জানো যে পালে বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে। এই গল্পটা কিন্তু আমরা ছোট থেকেই শুনেছি। বিশেষত যখন দেখবে আমরা ছোট ছিলাম, ঘুমাতাম, মানে ঘুমাতে চাইতাম না, আমাদের বাবা মায়েরা, ঠাকুমা দাদুরা কিন্তু এই ধরনের গল্পগুলোকে বলে আমাদেরকে ঘুম পাড়াবার চেষ্টা করতো। তখন কিন্তু আমরা সেই থেকেই এই গল্পটা জানি যে প্রতিদিনই কিন্তু রাখাল মিথ্যে মিথ্যে করে বলে যে পালে তোমার বাঘ পড়েছে, পালে বাঘ পড়েছে, কিন্তু গ্রামের মানুষ ছুটে এসে কি দেখে যে একদম মিথ্যে কথা, তাদের সাথে মজা করেছে। তবে সত্যিই যেই দিন তার গরুর পালে বাঘটা পড়েছিল না, সেই দিনকে সাহায্যের জন্য কিন্তু কোনো গ্রামবাসী তার পাশে এগিয়ে আসেনি। কারণ কি, সেই মানুষটা দিনের পর দিন সেই গ্রামবাসীগুলোকে ঠকিয়ে গেছে। তাই যেই দিন তার সত্যিই খারাপ দিন এসেছিল, খারাপ সময় এসেছিল, সেই দিন কিন্তু মানুষগুলো তার পাশে এসে দাঁড়ায়নি। সেম ঘটনাটা কিন্তু আজকে এই বর্ষা রিতমের জীবনেও কিন্তু ঘটতে চলেছে। কারণ কি বলতো, ওই যে রোগ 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 করে যে মানুষের সামনে একটা মিথ্যে নাটক দিনের পর দিন করে গেছে। সত্যি কথা বলতে যদি কোনোদিনও এদের সত্যিও রোগ হয় না, সেখানে কিছু মানুষ যারা আছে বিশ্বাস করার তারা বিশ্বাস করবে, কারণ কি তারা হচ্ছে অন্ধ সাপোর্টার যাকে বলে। কিন্তু যারা সত্যিই মানে ভিউয়ার্স হিসেবে ভালোবাসে যে যদি সত্যিই তুমি ভালো হয়ে থাকে তবেই তুমি ভালোবাসা পাবে, আর তুমি যদি মিথ্যে হয়ে থাকো তাহলে কখনোই তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য নও। সেখানে সত্যিই যদি কখনো এদের মধ্যে ছোট থেকে ছোট কোনো রোগ হয়, বা এই যে সর্দি কাশি হয়েছে যেটা কিনা এখন প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে, আমারও কালকে তোমাদেরকে ভিডিও দেওয়ার পর যথারীতি জ্বরের ওষুধ খেয়ে তারপর আজকে একটু সুস্থ, সেখানে ওর সামান্য জ্বর সর্দি হলেও কিন্তু মানুষ বলবে ওটা নাটক করছে। দেখো ওটাও একটা নাটকের কন্টেন্ট, কারণ কি বলতো, রোগ রোগ নিয়ে মানুষকে অলরেডিও অনেক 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 বোকা বানিয়েছে, তাই ওর এখন কোনো রকম কোনো রোগ হলে কিন্তু মানুষ ওটা বিশ্বাস করবে না। আর এটাই হচ্ছে সব থেকে একটা খারাপ পজিশান ও নিজে নিজেকে তৈরি করে দিয়েছে, সব থেকে খারাপ পজিশান। এরপর তোমরা একটা জিনিস ভেবে দেখো তো বন্ধুরা, এই যে স্পন্ডালাইসিসের একটা নতুন ড্রামা তৈরি করেছে, আমি জানি না এটা স্পন্ডালাইসিসের জন্য পড়েছে না কিসের জন্য পড়েছে, কারণ কিছুদিন আগে ওই মিশন হসপিটাল থেকে আসার আগে কিন্তু এই জায়গাটা একটা ইঞ্জেকশন দেওয়ার মতো একটা চ্যানেল টাইপের কিছু একটা করা ছিল, ব্যান্ডেজ করার মতো, সেই নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল, আমিও আমার ভিডিওর মধ্যে বলেছিলাম কোনো রকম কোনো অ্যান্সার কিন্তু আসেনি। হট করে দেখলাম কি ওই বেলটা পড়েছে। তো আমি যতদূর জানি ওই বেলটা কিন্তু স্পন্ডালাইসিস যাদের হয় তাদের কিন্তু পড়তে হয়, কারণ কি মানে আমার বাবার আছে আমি জানি, তবে মোটামুটি মানে খুব বেশি নয়। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে গলায় যে পড়েছে এটা খুব মারাত্মক যখন স্পন্ডালাইসিস হয় না, ধরো ঘাড় একদম ঘোরাতে পারছে না, মানে একদম কাবু হয়ে গেছে, কারণ ওই জিনিসটা পড়ে থাকা মানে খুব কষ্টকর, খুবই কষ্টকর। তো সেখানে এর এতটাও তো বাড়াবাড়ি হয়নি, তাহলে এই যে স্পন্ডালাইসিসের যে বেলটা পড়লো কি কারণে, কি কারণে? কারণ কি এটা কিন্তু ভিউজ পাওয়ার আর একটা টেকনিক। কারণ তোমরা আমাকে নয়, যাদের এই রোগগুলো আছে তাদেরকে একটু জিজ্ঞেস করো, যখন স্পন্ডালাইসিস খুব বাড়াবাড়ি আকার ধারণ করে তখনই কিন্তু ডক্টর এই জিনিসগুলো সাজেস্ট করে, নচেত কিন্তু এগুলো দেয় না। আর এর ভিডিওতে আগে কিন্তু আমরা কখনো স্পন্ডালাইসিস সম্পর্কে কিছুই শুনিনি, তাহলে হঠাৎ করে এই বেল্ট কি করে? কতটা অদ্ভুত এদের ভিডিওগুলো, মানে কয়েকদিনের ভিডিও মিক্স করে একটা ভিডিও দেয়, তোমরা নিজেরা ভেবে দেখো। যখন এই বর্ষা তার মায়ের বাড়িতে, তখনই কিন্তু আমরা দেখতে পেলাম গলায় বেলটা পড়ে আছে, যথারীতি গলায় বেলটা পড়ে আছে, অথচ মায়ের বাড়ি থেকে আসার পর সন্ধেবেলায় রিতম নতুন বেলটা কিনে নিয়ে এসে ওকে পড়তে বলছে। তাহলে আগের ভিডিওটা কবের আর এই ভিডিওটা কবের? তার মানে এই ভিডিওটা ওই মানে বাপের বাড়ি যাওয়ার আগের ভিডিও, ওটা অ্যাড করে দিয়েছে। কারণ কি ওই যে আমরা বললাম না 5 দিন, কখনো বা 2 দিন, কখনো বা 7 দিন থেকে বাপের বাড়ি থেকে বাড়ি এসেছে, একদমই নয়। ওরা একদিন গেছে, রাতটা কাটিয়েছে, যেই দিন ওই প্রিয়রঞ্জন বাবু আসবো বলেছিলেন ওই দিনটা কাটিয়েছে, তারপর দিন যথারীতি চলে এসেছে। যেই কারণেই কিন্তু controversy ভিডিও দিয়েছে। এবং আমি কিছু প্রশ্ন করেছিলাম, যার জন্য কিন্তু ভিডিওর মধ্যে বলেছে যে কিছু প্রয়োজন ছিল যেই কারণে মানে বাড়িতে মাঝে মধ্যে গেছি। ওই যে বললাম হাজব্যান্ড অফিস চলে যাচ্ছে, মানে কাজে চলে যাচ্ছে, তারপর ছেলে তো বাবার বাড়িতে আছেই, তাহলে ওর অসুস্থ শরীর নিয়ে এমন কি প্রয়োজন ছিল যে মাঝে মধ্যে নিজের বাড়িতে আসতে হয়েছে? না বন্ধুরা, আসতে কিছুই নয়, একদিন এক রাত থেকেছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে মানুষকে আবারও কিন্তু বোকা বানিয়েছে। তো বন্ধুরা, অনেক কটা মানে প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা একটু নিজেরা ক্যালকুলেশন করে দেখো তো যে সত্যি কি মেয়েটাকে নিয়ে সত্যি আমরা নোংরা controversy করছি না তো, যেটা সত্যি, যেটা তার মুখ দিয়ে শুনতে পাচ্ছি সেটা নিয়েই কিন্তু তোমাদের সামনে প্রশ্নগুলো করছি। এবং সেখানেও তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ, এই মানুষটি যে পয়েন্ট আউট করে আমাদের সামনে তুলে দিচ্ছে সেগুলো সত্যিই সত্য, কারণ আমরা বললেই যে তোমরা বুঝবে এমন কিন্তু নয়। তাহলে সেখানে এই মেয়েটি দিনের পর দিন মিথ্যাচারিতা করে যাবার, সেগুলো নিয়ে অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসাবে আমরা কিছু মুখ খুলতে পারবো না, মুখ খুললেই নাকি আমরা পরনিন্দা পরচর্চা করছি, ব্লা ব্লা ব্লা। তো এই ধরনের কমেন্ট যারা করছো করো, আমাদের কিছু যায় আসে না, কারণ ওর যদি মানে ভিউয়ার্সদের কথাতে ঘন্টা ফারাক পড়তা হয়, তো আমাদেরও controversy ক্রিয়েটারদের সত্যের সাথে লড়াই করছি, সত্য যতদিন না উদ্ঘাটন করতে পারবো ততদিন এই ভিডিও করতে থাকবো, ততদিন তোমরা এই ধরনের কমেন্ট করতে থাকো, আমাদের সত্যি কিছু যায় আসে না, কারণ এই জিনিসটা আমরা এই জিনিসটা শেষ দেখেই ছাড়বো। আর কালকের ভিডিওতে তোমাদের সামনে বলেই দিয়েছি যে বুধবার কিন্তু দুর্গাপুর মানে কোর্টে কিন্তু অর্ণববাবু গিয়েছেন, একটা কেস ফাইলও করেছে, তো তার জন্য রেজাল্ট আসতে চলেছে, সেটার জন্য তোমরা জাস্ট ওয়েট করো। চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একজন ব্লগার তার হাজবেন্ডের তরফ থেকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়ার পরেও তার কাছে কোনো Video Clip কেন নেই, এই প্রশ্নটা পারলে গিয়ে ওকে করো একটু। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।